নমস্কার বন্ধুরা, মা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে ছোট্ট আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি, চালের আটার কচুরি আর পেঁপের কোপ্তা। সামান্য ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা করব, বেশি কিছু এখানে ব্যবহার করব না, অল্প কিছুর মধ্যেই কমপ্লিট করে দেবো রান্নাটাকে। তো প্রথমে দরকার চালের আটা। আমি পরিমাণ মতন চালের আটা নিয়ে নিয়েছি। চালের আটা নেওয়ার পরে নিয়ে নেবো হচ্ছে দু চামচের মতন ঘি, ছোটো চামচের দু চামচের মতন ঘি। আর আমি একটুখানি চিনি ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, যে আটাটা মাখবো। এখানে গরম জল ব্যবহার করলেও চলবে, হালকা উষ্ণ গরম, বা ঠান্ডা জল ব্যবহার করলেও চলবে। একটুখানি দিয়ে দেবো সোডা, বেকিং সোডা। প্রথমে এইসব দিয়ে ভালো করে ঘি আর চালের আটাটাকে ভালো করে মিশ্রণ করে নেব, সম্পূর্ণটা যেন সম্পূর্ণর গায়ে লেগে যায়। এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে দু চামচের মতন গুঁড়ো পাউডার দুধ, আমুল হোক ইমামি হোক, যে যে কোনো দুধ দিতে হবে, গুঁড়ো পাউডার দুধ। দু চামচের মতন পাউডার দুধ দিয়ে আবার এটাকে ভালো করে হাত দিয়ে মিশ্রণ করে নেব। সব কিছু মিশ্রণ হয়ে গেলে পরে চিনি গোলা জলটা দিয়ে হালকা হালকা করে দিয়ে মাখতে হবে। একবারে জলটা ঢালা যাবে না, অল্প অল্প করে জল দিয়ে মিশ্রণটাকে মাখতে হবে বা মণ্ডটা তৈরি করতে হবে। এইভাবে মণ্ডটা তৈরি হয়ে যাওয়ার পরে এটাকে একটা বাটির মধ্যে একটুখানি তেল নেব। তেল নিয়ে, সাদা তেল, তেল নিয়ে ভালো করে ঠেসে রেখে দেবো একটা ক্যারিব্যাগ দিয়ে। কারণ হচ্ছে এই প্রসেসটার জন্য অনেকটা টাইম দরকার, তো সেই জন্য প্রথমে এটাকে মেখে নিয়ে ঢেকে রেখে দিলাম এইভাবে ক্যারিব্যাগ দিয়ে, যাতে কোনো হাওয়া বাইরে থেকে না আসে। এবার কেটে নেবো হচ্ছে পেঁপেটা। আমি এখানে যে পেঁপেটা নিয়েছিলাম একটু পাকা টাইপের ছিল, কিন্তু শক্ত ছিল। পেঁপেটা কচকচে হতে হবে, শক্ত হতে হবে, তবেই হচ্ছে কোপ্তাটা তৈরি হবে। যাই হোক, একটু সবজিটা একটু মিষ্টি মিষ্টি হবে, সেজন্য চিনি দেওয়ার কোনো দরকার পড়বে না, যেহেতু পেঁপেটা একটু হালকা পাকা ছিল। এবার এইভাবে গ্রেট করে নেব। সম্পূর্ণ পেঁপেটাকে গ্রেট করে নেওয়ার পরে আমি এদিকে একটা প্যান বসিয়ে দেবো। প্যান বসিয়ে দিয়ে একটুখানি শুকনোতেই একটুখানি বেসন ভেজে নেব। বেসনটাকে হালকাই ভাজবো। যখন বেসন থেকে একটা গন্ধ ছুটবে ভাজা ভাজা, তখন বেসনটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে হচ্ছে পেঁপে কুচিটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। আর এখানে তিন চারটা মতন লঙ্কা দিয়েছি, লঙ্কা দিলেও চলবে, না দিলেও চলবে। আমি শুকনো লঙ্কা ব্যবহার করেছি। শুকনো লঙ্কাটাকে ভাত দিয়ে গুঁড়ো করে ভালো করে মেখে রেখে দিয়েছি। এবার হচ্ছে মশলা তৈরি করার ব্যাপার। এখানে হচ্ছে মশলার মধ্যে থাকবে ধনে, পোস্ত, গোটা জিরে আর একটুখানি শুকনো লঙ্কা দিয়ে ভালো করে এটাকে গ্রাইন্ড করে নেবো একবার। গ্রাইন্ড করার পরে দিয়ে দেবো দুটো তিনটে মতন টমেটো। টমেটোটাকে দিয়েও ভালো করে গ্রাইন্ড করে নেবো, একদম পুরো পেস্ট হয়ে যাবে। আর সঙ্গে দিয়ে দেবো তিন চারটে কাজু, এটার একটা টেস্ট আলাদা রকম আসে সেই জন্য।
পেঁপে আর বেসনের যে মণ্ডটা তৈরি করেছিলাম সেটারই একটা লাড্ডু বানিয়ে নেব। এরকম মোটামুটি একটা মিডিয়াম সাইজের লাড্ডু বানিয়ে নেব। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি যাতে তেলটা গরম হয়ে যায়, তার মধ্যে লাড্ডুগুলো বানানো হয়ে যাবে। আমার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে লাড্ডু আমি ছেড়ে দেব। একটুখানি লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে, লেগে গেলেও অসুবিধা নেই, একটু পরে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। হালকা করে নাড়িয়ে দিলে পরেই আর লেগে যাবে না। এটা মোটামুটি এক এইট্টি পার্সেন্ট মতন ভাজতে হবে, পুরো লাল হয়ে যাবে ভাজা লাড্ডুগুলো, তখন তুলে নিতে হবে। ভালো করে এরকম ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিতে হবে। ভেতরে ভাববেন না কাঁচা থাকবে, একদম কাঁচা থাকবে না, যেহেতু পেঁপেটা অনেকটা গ্রেট করা থাকে সেই জন্য পুরো সিদ্ধ হয়ে যায়। এবার যা তেল ছিল তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, একটুখানি সাদা জিরে, কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে যে মশলাটা করেছিলাম কাজু, টমেটো আর পোস্ত আর জিরে দিয়ে সেটাকে ঢেলে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর নুন দিয়ে ভালো করে আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এসব দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে কষাতে হবে। পুরো জলটা শুকিয়ে যাবে, তারপরে আবার গরম জল দিতে হবে, ঠান্ডা জল ব্যবহার করা যাবে না। পুরো ঝোল শুকিয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দেবো হচ্ছে গরম জল। গরম জল ঢেলে দেওয়ার পরে যখন ফুটে উঠবে ঝোলটা টকবক করে, তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা পেঁপের কোপ্তাগুলোকে। একটা একটা করে কোপ্তা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে যখন ঝোল শুকিয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। তারপরে নামিয়ে নেওয়ার সময় একটুখানি ঘি, একটুখানি গরম মশলা দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। বাস, রেডি হয়ে গেল কোপ্তা। এবার হচ্ছে রয়েছে চালের আটার কচুরি বানানো। আগে আটাটা মেখে রেখেছিলাম, এবার একটা একটা করে লেচি কেটে নেব। আর এই এই কচুরিটা বানানোর সময় এটা বেলনাতে বেলা যাবে না, সেই জন্য হাতেই করে নিতে হবে। সেই জন্য ছোটো ছোটো সাইজ করতে হবে, খুব একটা বড় সাইজ করলে হাতে সেটা চ্যাপটা করা যাবে না, রুটির মতন করা যাবে না। তাই আমি হাতের দুই হাতের তালু দিয়ে ভালো করে প্রেশার দিয়ে মোটামুটি একটা শেপ করে নিয়েছি। আর এটা বড় করা যাবে না, ছোটো ছোটোই করতে হবে, তাহলে ভাজা ভালো হবে সেই জন্য। এবার হচ্ছে এদিকে তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। তেল গরম হয়ে গেলে পরে একটা একটা করে এই হাতে বেলা যে কচুরি বানিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এটা খুব একটা বেশি ফুলবে না, মোটামুটি ফুলবে। চলুন বন্ধুরা, আমার আজকের রান্না রেডি হয়ে গেছে, সম্পূর্ণ রেসিপিটা তৈরি করেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিও রোজ দেখেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলে নতুন তাদের তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং স্বাগত জানাই।